আসসালামু আলাইকুম। দেশের রাজনীতিতে এখন নির্বাচনের চূড়ান্ত কাউন্টডাউনে। দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণার পর থেকেই সরগরম রাজপথ। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরে আজই প্রথম গুলশানে রাজনৈতিক কার্যালয়ে পা রাখলেন বিএনপির নেতা তারেক রহমান। তাকে ঘিরে উচ্ছ্বাসিত নেতাকর্মীরা, যা নির্বাচনী প্রচারণায় নতুন গতি যোগ করতে পারে। অন্যদিকে ওসমান হাদি হত্যাকাণ্ডের পর সৃষ্ট অস্থিরতা সামাল দিতে প্রশাসন হিমশিম খাচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাইবার নিরাপত্তার আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর নির্দেশনা দিয়েছেন। এবং অন্যদিকে আমরা দেখছি যে সমঝোতা নিয়ে নির্বাচনী জোট নিয়েও একটা রাজনৈতিক দলের ভিতরে অস্থিরতা দেখা দিয়েছে। আপনি দেখেন বাংলা এখন পুরো সংকটের দিকে আছে। এই সংকটকে উত্তরণ করতে বাংলাদেশের সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হবে। এখন প্রতিটা রাজনৈতিক দলের ভিতরে যে ফাটল দেখা দিয়েছে এবং একে অপরের বিরুদ্ধে যে কটূক্ত কথা, প্রতিবাদ এবং রাজনৈতিক দলের ভিতরে অস্থিরতা এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন যতই ঘিরে আসছে ততই কিন্তু রাজনৈতিক দলের ভিতরে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে। বিশেষ করে bnp যখন তাদের নেতা নেতা যখন bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসার পরে নেতাকর্মীদের ভিতরে একটা আমেজ, আনন্দ, মিছিল, তারা যখন এই এইদিকে তাদের খুশির দিনগুলো পাড়ি করছেন এবং অন্যদিকে জামাত ইসলাম তারা জোট নিয়ে তাদের শরিকদের নিয়ে একটা বেকায়দায় পড়ে আছে এবং এনসিপি যারা জুলাই চোদ্দোই চব্বিশে গণঅভ্যুত্থানে যাদের নেতৃত্বে এই দেশ নতুন হিসেবে পরিচিত হয়েছে এবং গণতন্ত্র ফিরে আসছে, তারাও কিন্তু জামাতের সাথে জোটবদ্ধ করার পর তাদের ভিতরে কিন্তু একটা সংকট দেখা দিয়েছে। বিশেষ করে তাগর ওখান থেকেও কিন্তু অনেক নেতাকর্মী পদত্যাগ করছেন এবং অনেকেই বলছেন যে তারা জামাত ইসলামের সাথে কেন বা জোট করলো, বা কিছুদিন আগে তারা বক্তব্য দিয়েছিল যে তারা তৃতীয় শক্তি হিসেবে গড়ে উঠবে, কিন্তু তারা তৃতীয় শক্তি হিসেবে গড়ে ওঠার আগেই তাদের স্বপ্ন দিবা স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। বিশেষ করে তাসনিম জারা, যিনি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ছিলেন এনসিপির, তিনি পদত্যাগ করেছেন এবং লুবাবা আরও কয়েকজন নেত্রী তারা সেখান থেকে পদত্যাগ করেছেন এনসিপি থেকে। কিন্তু এনসিপির ভিতরেও কিন্তু একটা অস্থিরতা দেখা দিয়েছে। অন্যদিকে আমরা এখনও পর্যন্ত একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে হাদিকে যখন প্রকাশ্যে গুলি করা হয় এবং সেই হত্যাকারী তিনি কিন্তু ভারতে পালিয়ে গেছেন, এমনটাই কিন্তু পুলিশ প্রশাসন জানিয়েছেন। কিন্তু তাকে নিয়েও একটা রাজনৈতিক ভিতরে অস্থিরতা সৃষ্টি হচ্ছে। কিন্তু হাদিকে হাদির খুনিকে দেশে নিয়ে আসা বিচার করার জন্য এবং বিভিন্ন জায়গায় তারা মিটিং মিছিল করছে যে তার খুনিদেরকে প্রকাশ্যে বিচার করতে হবে এবং অল্প দিনের ভিতরে বিচার করতে হবে, কারণ যেহেতু আগামী জাতীয় নির্বাচন সামনে খুব সামনেই চলে আসছে এবং এই যে উপদেষ্টা পরিষদের সময় মাত্র আর এক মাস আছে, যেই কারণে তারা আরও এই নির্বাচনের আগে যাতে এই হাদি হত্যার বিচার হয় এটি নিয়েও কিন্তু তারা মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করছে। কিন্তু আমরা সব দিক দিয়ে দেখছি যে বাংলাদেশ একটা সংকটের দিকে যাচ্ছে এবং বাংলাদেশে এখন রাজনৈতিক অবস্থাটা খুবই একটা খারাপ দিকে বললেই চলে। কারণ এইদিকে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, আওয়ামী লীগ তাদের দল নিষিদ্ধ এবং জাতীয় পার্টিও করতে পারবে কিনা এবং তাদের চোদ্দ দলীয় জোটও করতে পারবে না, সেটা নিয়েও কিন্তু একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে। এবং ছোট ছোট দল, যেই দলগুলো স্বপ্নে দেখতো আগামী নির্বাচনে তারাও প্রধানমন্ত্রী হবেন, এদের যখন স্বপ্ন এটাই ছিল, কিন্তু তারা যে কোনো একটা আসনের সমঝোতা হয়ে তাদের দলকে বিক্রি করে দিয়েছে অন্য দলের কাছে এবং তারা তাদের দল থেকে পদত্যাগ করে অন্য দলে যোগ দিয়ে সেখান থেকে তারা নির্বাচনের একটা স্বপ্ন দেখছে। কিন্তু এই যে একটা রাজনৈতিক অঙ্গনে একটা এমন পরিস্থিতি এবং সামনে প্রশাসন তারা ঠিক করতে পারবে কিনা এবং আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু সুন্দর করতে পারবে কিনা, এটা নিয়ে কিন্তু রাজনৈতিক দলের ভিতরে একটা অস্থিরতা আমরা দেখতে পারছি। কেন এই যে বর্তমান যে প্রশাসন, সেই প্রশাসন দিয়েও কিন্তু আগামী জাতীয় নির্বাচন করাটা খুবই কঠিন হবে। কিন্তু নির্বাচন কমিশনার তিনি কি ভাবছেন বা তিনি কি বলছেন, আমরা দেখতে পারছি যে রাজনৈতিক দলের ভিতরেও কিন্তু এখন একটা কোন্দল সৃষ্টি হয়েছে। বিশেষ করে এখনও নির্বাচন কমিশনার থেকে স্পষ্ট জানায় নাই যে জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে কিনা এবং আওয়ামী লীগেরটা যেহেতু দল স্থগিত, বর্তমানে তাদের নিবন্ধন স্থগিত, তারা করতে পারবে না। কিন্তু জাতীয় পার্টি তাদের চোদ্দ দল, এদের কিন্তু এখনও বিষয়ে কোনো সক্রিয় ভূমিকা জানানো হয় নাই যে তারা আসলে করতে পারবে কিনা। অলরেডি তারাও কিন্তু মাঠে নামছে, তারা নির্বাচন করবে এবং নির্বাচনে অলরেডি দুইশো তেতাল্লিশটি আসন তারাও কিন্তু চূড়ান্ত করে ফেলেছে। কিন্তু এই যে রাজনৈতিক দলের ভিতরে একটা অস্থিরতা, একটা সংকট, সেটা কিন্তু বাংলাদেশের খুব একটা সংকটের দিকেই বর্তমানে আছে। এই সংকট সমাধান করতে আগামী জাতীয় নির্বাচনের আগে আমরা মনে করি প্রতিটা রাজনৈতিক দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থেকে আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু সুন্দর পরিবেশ তৈরি করে যে দল ক্ষমতায় আসবে সেই দল যাতে এই সংকটগুলা সমাধান করে, এরকমই কিন্তু এখন বাংলাদেশের মানুষের বেশিরভাগ আশা। বিশেষ করে জামাত ইসলাম, তারাও কিন্তু একটা সংকটের দিকে আছে তাদের জোট শরীফকে নিয়ে। সব মিলিয়ে এক অনিশ্চয়তা আর টান টান উত্তেজনার মধ্যে দিয়ে যাচ্ছে কিন্তু এই আমাদের প্রিয় বাংলাদেশ। সংস্কার বনাম নির্বাচন, এই দুই মেরুর লড়াই এখনো পর্যন্ত কিন্তু দেশের জনতার কোন দিকে রায় দেবে সেটাও কিন্তু এখনো বড় কঠিন একটা চ্যালেঞ্জ আছে। আগামী নির্বাচনে একটা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি না ভোট এবং হ্যাঁ ভোট যুক্ত করেছেন যে সেটাও কিন্তু মানুষের মধ্যে একটা অনিশ্চয়তা আছে যে তারা সেটা বুঝতে পারবে কিনা, তারা সেটা কোন দিকে দিবে। যদি না ভোট জয়ী হয় তাহলে কি সংস্কার, এই যে জুলাই গণঅভ্যুত্থান, সেগুলো কি ব্যর্থ হয়ে যাবে কিনা, এবং যদি হ্যাঁ ভোট বিজয়ী হয় তাহলে হয়তো জুলাইয়ের পক্ষের যে কাজ সেগুলো সক্রিয় করতে পারবে। সেটা নিয়েও নির্বাচনের ভিতরেও একটা অস্থিরতা আমরা দেখতে পারছি। এবং কোন দল কার সাথে যোগ দিচ্ছে, কিভাবে যোগ দিচ্ছে, কোন দল কোন দিকে যাচ্ছে এটাও কিন্তু মোর বড় কঠিন। বিশেষ করে এনসিপিকে নিয়ে আমরা যে প্রত্যাশা বাংলাদেশের মানুষ করেছিল যে তরুণ প্রজন্ম তারা তৃতীয় শক্তি হিসেবে যখন গড়ে উঠেছে, তারা আগামীতে হয়তো তারা ভালো কিছু করবে, হয়তো তাদের নেতাকর্মী তারা বলছে যে দশ বছরের ভিতরে তারা ক্ষমতায় যাবে এবং জামাত ইসলামকে নিয়েও তারা অনেক কিছুই বলছে। জামাত ইসলাম একাত্তরের তারা বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, বিভিন্ন ভাষায় বিভিন্ন সময় কথা বলছে, কিন্তু লাস্টে ক্ষমতার আসনে যাওয়ার জন্য এবং তাদের সাথে যুক্ত হয়ে যাতে তারা আগামীতে পার্লামেন্টে থাকতে পারে এরকম আশা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু তারা তাদের সাথে যুক্ত হয়ে আগামী নির্বাচনের একটা প্রস্তুতি নিচ্ছে। আসলে কিন্তু আগামী নির্বাচনে তারা জয়ী হতে পারবে কিনা এবং তারা জামাত ইসলামের সাথে গেলেও সেই বিজয়ী হয়ে আসতে পারবে কিনা, বিশেষ করে জামাত ইসলাম তারা যেই সংগঠনগুলো যেই দলগুলোকে নিয়ে তারা একটা ঐক্য করেছে এবং আগামীতে বিএনপির বিরুদ্ধে শক্ত অবস্থান লড়ার একটা চিন্তা ভাবনা করেছে, আসলে তারা সব যে দলগুলো নিয়ে তারা লড়ছে সবই কিন্তু দুর্বল। বিশেষ করে তাদের যে জামাত ইসলাম যে ব্যান একটা দল আছে তারাই কিন্তু বিশ পঁচিশটা আসনের মতো যোগ্য, কিন্তু তাদের যে মিত্র শরিকেরা তারা এখনও পর্যন্ত একটি দুইটি আসনও কোনো দিন পায় নাই। তাদেরকে নিয়ে করলে যতই শক্ত অবস্থানে হোক তারা কি আসলে ভালো কিছু করতে পারবে কি না? দর্শক, আপনারা যারা আছেন আপনাদের যারা মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই যে আগামীতে কে ক্ষমতায় যাবে বা এই যে বর্তমানে যে রাজনৈতিক সংকট, বাংলাদেশে যে এই সংকট চলছে, এই সংকট অবস্থায় রাজনৈতিক।